হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি বন অধিদপ্তর নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। বন অধিদপ্তর সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে ২৮ জানুয়ারি ২০২৫ তারিখে। প্রতিষ্ঠানটিতে মোট ৪টি পদে ৩৩৭ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বন অধিদপ্তর সার্কুলারটি সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আবেদন শুরু হবে ২৯ জানুয়ারি ২০২৫ তারিখ হতে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বন অধিদপ্তর সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। দেখে নেওয়া যাক কী কী পদ থাকছে, কী কী তাদের শর্তাবলী তারা উল্লেখ করেছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রধান বন সংরক্ষণ কার্যালয়, বন অধিদপ্তর ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। এখানে পদসংখ্যা থাকবে ৪টি। চারটি পদের মধ্যে ১ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান। গ্রেড থাকবে ১২তম গ্রেড, বেতন হবে ১১,৩০০ টাকা হতে ২৭,৩০০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা থাকবে ১৩টি। পদের সংখ্যা থাকবে ১৩টি। সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে প্রার্থীকে এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে প্রার্থীকে। এরপর ২ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো গাড়ি চালক। গাড়ি চালক এ পদটিতে গ্রেড থাকবে ১৬তম গ্রেড। এ পদটিতে প্রার্থীর বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদসংখ্যা থাকবে ২৫টি। এ পদটিতে পদসংখ্যা থাকবে ২৫টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা ও ভারী যানবাহন চালানোর পারদর্শী হতে হবে। এরপর ৩ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো speed boat driver. Speed boat driver grade থাকবে ১৬তম গ্রেড। প্রার্থীর বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত।
এ পদটিতে পদসংখ্যা থাকবে ১৩টি এবং এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী হতে হবে প্রার্থীকে। এরপর সর্বশেষ যে পদটি থাকবে সেটি হলো বন প্রহরী। বন প্রহরী গ্রেড থাকবে ১৭তম গ্রেড। এ পদটিতে প্রার্থীর বেতন হবে ৯,০০০ টাকা হতে ২১,৮০০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদসংখ্যা থাকবে ২৮৬টি, ২৮৬টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীর উচ্চতা হতে হবে এত সেন্টিমিটার ও বুকের মাপ এত সেন্টিমিটার হতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপর আপনাদের সাথে উল্লেখ করব তাদের উল্লেখিত কিছু শর্তাবলী নিয়ে। নম্বর ১, নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং সংক্রান্ত সর্বশেষ সংশোধন অনুসরণ করা হবে। নম্বর ২, সকল প্রার্থীর ক্ষেত্রে ১/১/২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ হতে ৩২ বছর পর্যন্ত হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট তারা গ্রহণ করবে না। লিখিত প্রয়োজনীয় বাছাই পরীক্ষা সহ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকারের টিএডিএ তারা প্রদান করবে না। আবেদনকারীকে তারা সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্য অবশ্যই আবশ্যিক উল্লেখ করতে হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলায় বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তি বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে স্থায়ী কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার যোগ্য বিবেচিত হবেন না। নম্বর ৭, সরকার আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃক অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য দাখিলকৃত কাগজপত্র জাল ভুয়া প্রমাণিত হলে সে প্রার্থী বাতিল বলে গণ্য করা হবে। আবেদনপত্র গ্রহণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় থাকবে ২৯/১/২০২৫ তারিখ সকাল ১০টা হইতে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হবে ২/৩/২০০৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। সরাসরি ডাকযোগে কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ জারিকৃত সরকারের নির্দেশনা অনুসরণ করা হবে। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী লিঙ্গের হলে স্পষ্ট উল্লেখ করতে হবে। আপনি যদি মুক্তিযোদ্ধা বা ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী হন, সেক্ষেত্রে আপনার স্পষ্ট আকারে উল্লেখ করতে হবে। বর্ণিত পদে নিয়োগের প্রার্থীদের নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুসরণ ব্যবহারিক শারীরিক যোগ্যতা করতে হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল একটি করে সত্যায়িত প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক ফটোকপি দাখিল করতে হবে, যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্র। নম্বর ২, কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। শিক্ষাগত যোগ্যতার সম্পর্কিত সকল প্রকার মূল সামরিক সনদপত্র, অভিজ্ঞতার প্রযোজ্য সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, প্রযোজ্য ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ, ড্রাইভিং লাইসেন্স, স্পিডবোট অপারেটর সনদের কপি। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward council কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র দাখিল করতে হবে। সরকারি আধা সরকারি সংস্থায় কর্মরতদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের NOC প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণ হিসেবে সরকারের সর্বশেষ নীতি নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষের প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। আপনার আবেদনটি যদি অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ হয় তবে সেটা বাতিল বলে গণ্য করবে তারা, সেটি তারা উল্লেখ করেছেন। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবেন। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্য সকল সংশ্লিষ্ট সনদ যেভাবে লেখা রয়েছে অনলাইনে আবেদন ফর্ম এবং পরবর্তী সেসব লিখতে হবে। নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। এরপর আপনাদের সাথে আলোচনা করব অনলাইনে আবেদনের নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনলাইনে আবেদনপত্র জমাদান ও শুরুর তারিখ হবে ২৯/১/২০২৫ তারিখ সকাল ১০টা হইতে আবেদনপত্র শেষের তারিখ হবে ২/৩/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণের ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর তার রঙিন ছবি যার দৈর্ঘ্য হবে ৩০০ × ৩০০ পিক্সেল ও একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে যার দৈর্ঘ্য হবে ৩০০ × ৮০ পিক্সেল। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।